তোমার কাছে হাত তুলেছে, আল্লাহ দয়া করে তুমি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ এমনি এমনি মাপ চাচ্ছি না, আজকের এই কোরআনের কথা বলা আয়োজন আল্লাহ খরচ আল্লাহ যেটা হয়েছে সবগুলাকে তুমি কবুল ইবাদত হিসেবে লিখে নিয়ে আল্লাহ ওই ইবাদতের ওসিলায় দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের ছোট গুনাহ বড় গুনাহ, জানা গুনাহ অজানা গুনাহ, আয় রব্বুল আমিন ইচ্ছায় করা অনিচ্ছায় করা গুনাহ, আল্লাহ এমন গুনাহ আমাদের জীবনে আছে ছোটবেলায় করছিলাম এখন মনে নাই। আয় রব্বুল আমিন সকল গুনাহ থেকে তোমার কাছে তওবা করতেছি, দয়া করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আমার ভাইদের মধ্যে দিকে যারা হাত তুলেছে আর ভাবতেছে আহারে আজকের মাহফিলে আসলাম, যদি আব্বা আম্মা বাড়িতে থাকতেন আর একসাথে যদি আমি থাকতাম, মাহফিল থেকে একটুখানি গুড়ের জিলাপি নিয়ে যেতাম, একটুখানি পাপড় নিয়ে যেতাম, একটু এইটা সেইটা নিয়ে যায় আম্মারে দিতাম আব্বারে দিতাম, কিন্তু সেই আব্বা আম্মা বহু আগে কবরস্থ হয়ে গেছে। এই রব্বুল আলামিন এখন আমার মালটা কেনার টাকা হয়েছে, এখন আমার চাইলে একটা বেদানা নিতে পারি, কিন্তু যারে খাওয়াবো সেই আব্বা আম্মা কবরে। আল্লাহ আজকের মাহফিলে যাদের আব্বা আম্মা কবরে, আল্লাহ মিসকিনের মতো তোমার কাছে সন্তান হিসেবে হাত তুলেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের বাপ মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ মাওলানা রহমতুল্লাহ আমার বামে বসা, তার আব্বা আল্লাহ বড় নেককার মানুষ ছিল, আল্লাহ কয়েকদিন আগে তার আব্বাকে হারায় ফেলছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের যাদের আব্বা আম্মা হারায় ফেলছি তাদেরকে মাফ করে দাও। একটু ঠান্ডা মাথায় একটু মাথাটা নিচু করেন, একটু ভাবেন তো, এমন শীত গেছে এই অঞ্চলে 7 দিন সূর্যের মুখ দেখা যায় নাই। 40 বছর আগের কথা বলতেছি, তখন ডায়াপার হয় নাই, কেমনে কাপড় শুকাবে? আম্মা চুলার উপরে দেখছি কাঁথাগুলা নিয়ে নিয়ে শুকাইতো, শুকানোর পরে 5-6টা কাঁথা কোন রকম স্যাঁতস্যাঁতা করে শুকাইয়া সন্তান অর্ধেক রাত না যেতে বর্ষার দিন আর শীতের দিনে কেন জানি বেশি প্রস্রাব করে সব কাঁথা ভিজায় ফেলছে। কনকনে শীত, টিনের চালের বাড়ি, আব্বা ঘুমায় গেছে, সবাই ঘুমায় গেছে, আমার মা বারবার খেয়াল করতেছে সন্তান আবার প্রস্রাব করে ভিজা কাপড়ের উপরে থাকে নাকি রে। ঠিক ঠিক আমি প্রস্রাব করে দিছি, আম্মা ডানে নিচে ডান ভিজাই ফেলছি, বামে নিচে কাঁথা নাই। রাগ করে বলছে এত প্রস্রাব করে এই বাচ্চাটা বুকের উপরে নিয়ে রাত পার করে দিছি। আল্লাহ আমার মা যদি এক রাত আমার এই ভেজার মধ্যে রাখতো নিউমোনিয়া হয়ে শেষ হয়ে যেতাম।
ওই সন্তান এখন বড় হয়ে গেছে, বাপ মায়ের জন্য দোয়া চোখ ভিজে না, একবার বাপ মায়ের জন্য দোয়া করে না, তার ভিটায় থাকে, তার শেখানো বুলি মুখ দেওয়া ওরাই। আল্লাহ আজকে তোমার এই গোলামদের মধ্যে থেকে যাদের আব্বা আম্মা নাই, কারো দাড়ি পেকে গেছে, আল্লাহ আল্লাহ ওই কবরস্থ আমতলা জামতলা ওই ভাঙ্গা গোরস্থানে আল্লাহ বাপ মা যাদের, তাদের জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা কবরে, দয়া করে তাদেরকে মাফ করে দাও। আমাদের আপনজন যাদের কবরে, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার আব্বা হায়াতে আম্মা হায়াতে আছে, আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আল্লাহ এই ছায়াকে আমাদের মাথার উপরে দীর্ঘ করে দাও। আল্লাহ তাদের দ্বারা আমাদের জান্নাতের ফায়সালা দুনিয়ার থেকে নেওয়ার মতো তৌফিক দাও। আল্লাহ আমাদের যেই ভাই যে দোয়া করতেছে, আল্লাহ কার জানি চাকরি চাই, কার জানি ব্যবসায় বরকত নাই, কার যেন যা কামাই রুজি করে চলে না, কার জানি সন্তান কথা শোনে না, পরিবারের সুখ নাই, বিয়ে হয় না, ছেলে চাই মেয়ে চাই, আল্লাহ শরীরের অসুস্থতা কাটায় ওঠে না, সন্তানটার ব্রেন বুদ্ধি অত প্রখর নয়। আল্লাহ আমাদের যার যা হাজত আছে, আল্লাহ এ মাইকের শব্দ যত দূর যায়, যারা আমিন আমিন বলে, আল্লাহ সকলকে তুমি গায়েবী ফায়সালা থেকে হাজত মান্নত পূরণ করে দাও। আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করে নাও। প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির শুরু থেকে এখন পর্যন্ত যারা আছে সকলকে আল্লাহ উত্তম জাযা খায়ের দাও। 22 জনের মতো শিক্ষক আছেন আল্লাহ, তাদের প্রত্যেককে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নিয়ে তাদের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে দাও। এই মাদ্রাসাকে বহুমুখী মাদ্রাসা হিসাবে, এলাকার দ্বীনের মার্কাজ হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার কোন ভাই কোন উদ্দেশ্যে দান করেছে, নিয়ত যদি না করেও ফেলে দেয়, এখন নিয়ত করতেছে যে এটা আল্লাহ ওই নিয়তের উত্তম জাযা খায়ের এই দানের বিনিময়ে তাদেরকে দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।